10 বছর ধরে পড়ে থাকা সিরাজগঞ্জের সয়দাবাদ এনায়েতপুর ২০ কিলোমিটার বাইলেন সড়কের পালে হাওয়া লেগেছে। যুক্ত হতে যাচ্ছে সয়দাবাদ এনায়েতপুর হয়ে পাবনার মাধপুর পর্যন্ত ৯০ কিলোমিটার মহাসড়ক প্রকল্পের সাথে। এর ফলে ঢাকার সাথে পাবনার দূরত্ব কমবে প্রায় ৪০ কিলোমিটার। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জা তথ্য চিত্রে সমর ইসলামের ডেস্ক রিপোর্ট।
তাঁত সমৃদ্ধ এনায়েতপুর, বেলকুচি ও শাহজাদপুর উপজেলার প্রায় ১৫ লাখ মানুষের যাতায়াতের সুবিধার্থে ৩২ কোটি টাকা খরচে বিকল্প বাইলেন সড়কটি নির্মাণ হয় ২০১৪ সালে। নির্মাণের পরপরই পাথর ও খোয়া উঠে বড় বড় গর্তের সৃষ্টি হয়। দীর্ঘ ১০ বছর ধরে অকেজো হয়ে আছে সড়কটি।
রাস্তার উপর বিভিন্ন জায়গায় গাড়ি, ইট এবং গোবর ভাঙ্গা বিভিন্ন কিছু রাইখা এই রাস্তা অকেজো পড়ে রয়েছে, রাস্তা ব্যবহারের অযোগ্য পড়ে আছে।
রাস্তা হয়েছে রাস্তায় লোকই চলে না।
রাস্তা তো একবারে ভাঙ্গা চুরে একেবারে লন্ড ভন্ড হয়ে গেছে, হাঁটা যায় না। হ্যাঁ, আর ঝড় তুফান বৃষ্টি বাদলের টাইমে তো আরো সমস্যা।
দুর্ভোগ নিয়ে যাতায়াত করতে হচ্ছে তিনটি পাইকারি তাঁত কাপড়ের হাট ও খাজা ইউনুস আলী মেডিকেল কলেজে।
ফুটপাতের অবৈধ দোকানপাট, বিভিন্ন সমস্যার কারণে মানুষজনের চলাফেরা করা অনেক কষ্ট।
রাস্তা বড় না করে তাহলে এই রাস্তায় মানুষজন চলাচল করে, একটা যে রুগী আইসে একটা অ্যাম্বুলেন্স যদি যাতায়াত করবার নয়, রুগী রাস্তায় মারা যায়।
সয়দাবাদ এনায়েতপুর হয়ে পাবনার মাধপুর পর্যন্ত ৯০ কিলোমিটার মহাসড়ক প্রকল্পে যুক্ত করা হচ্ছে সড়কটিকে। এর ফলে ঢাকার সাথে পাবনার দূরত্ব কমার পাশাপাশি এই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আসবে।
তো এই পথে দেখা যাচ্ছে প্রতিনিয়ত যানজট, দুর্ঘটনা এবং দূরত্ব অনেক বেশি। ঠিক এই বিষয়গুলোকে সামনে নিয়েই আমরা স্টাডি করেছি যে আমরা সয়দাবাদ থেকে এনায়েতপুর হয়ে অতি সহজেই আমরা বেড়াতে গিয়ে একটা কানেকশন দিতে পারি, যে কানেকশনটা দিলে এই পাবনাবাসীর জন্য এই দূরত্বটা প্রায় ৪০ কিলোমিটার দূরত্ব কম হয়।
জনস্বার্থ বিবেচনায় শিগগিরই মহাপরিকল্পনাটি বাস্তবায়ন সহ সড়কটি ৪ লেন করার দাবি সিরাজগঞ্জবাসীর। সমর ইসলাম, Ekushey television.